আসসালামু আলাইকুম। চলো বন্ধুরা, Bengalianoর সাথে আজকে শিখি Verbo venire, অর্থ আসা। Io vengo, আমি আসি। Io vengo a casa, আমি বাসায় আসি। Tu vieni, তুমি আসো। Tu vieni a scuola, তুমি স্কুলে আসো। Lui viene, সে আসে। Lui viene in ufficio, সে অফিসে আসে। Lei viene, সে আসে। Lei viene al mercato, সে বাজারে আসে। Noi veniamo, আমরা আসি। Noi veniamo al parco, আমরা পার্কে আসি। Voi venite, তোমরা আসো। Voi venite in chiesa, তোমরা গির্জায় আসো। Loro vengono, তারা আসে। Loro vengono al cinema। তার লাইক দাও, কমেন্টে লিখো তুমি কোথা থেকে আসছো, আর শেয়ার করো বন্ধুদের সাথে। আর ভিডিওটি থেকে উপকৃত মনে হলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকো। ধন্যবাদ।